আজকে আমি আমলকির আচারের সহজ ও মজাদার একটি recipe নিয়ে হাজির হয়েছি। এটা তৈরি করা খুবই সহজ আর খেতেও ভীষণ মজার হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি আমলকিগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই পর্যায়ে আমলকিগুলোকে আমি সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় আমি পাতিলে পানি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আমলকিগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা খোলার পর দেখতেই পাচ্ছেন আমার আমলকির কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে এবং আমলকিগুলো ফেটে গিয়েছে। তার মানে বুঝতে হবে আমার আমলকিগুলো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আমলকিগুলো একটা ছাঁকনির সাহায্যে নিয়ে নিয়েছি, যাতে করে এটা পানিটাও ঝরে যায় এবং ঠান্ডা হয়ে যায়। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি আমলকিগুলোকে একটু খুলে খুলে নিচ্ছি আর এর ভিতরে থাকা দানাটাকে আমি বের করে নিচ্ছি। অবশ্যই recipe টি ট্রাই করে বাসায় একবার হলেও তৈরি করবেন। আমার recipe টি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমার আমলকিগুলো এখন আচারের জন্য তৈরি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে মশলা হিসাবে আমি পাঁচ ফোড়ন, শুকনো মরিচ দুইটা আর সাথে রসুন কুচি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তো এটা একটু নেড়েচেড়ে তারপর আমি রসুন আর শুকনো মরিচ দুইটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এগুলোকে সুন্দর করে নেড়েচেড়ে নিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি আমলকিগুলোকে দিয়ে দিব। আমলকিগুলোকে দেওয়ার পরে আমি সুন্দর করে একটু নেড়েচেড়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ঢাকনাটা খুলে নিলাম। তো এখন হচ্ছে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো এখন হচ্ছে এটাতে আমি অ্যাড করছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি বিট লবণ, সাথে অ্যাড করছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো দেওয়ার পর আমি ভালো করে নেড়েচেড়ে নেব। তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে আমি সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে হচ্ছে আমি এখানে গুড় অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন। তো আমি হচ্ছে এখানে পরিমাণ মতো গুড় অ্যাড করে দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা খুললাম, দেখতেই পাচ্ছেন গুড়গুলো একেবারেই গলে গিয়েছে। তো আমি এটাকে সুন্দর করে নেড়েচেড়ে দিয়ে আমি হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এরপর হচ্ছে আমি আবার ঢাকনাটা খুলে দিলাম। তো এবার দেখতেই পাচ্ছেন আমলকিগুলো অনেকটা জুসি হয়ে গিয়েছে আর কালারটাও খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি পাঁচ ফোড়ন তেলে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই গুঁড়াটাই হচ্ছে আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
এরপর হচ্ছে আমি আরেকটু সুন্দর করে নেড়ে চেড়ে দিব। তো এরপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি আমার ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে, আমলকিগুলো খুব জুসি হয়েছে এবং পানিটাও একেবারে শুকিয়ে গিয়েছে, সুন্দর করে আমলকির গায়ে গায়ে লেগে গিয়েছে। তো আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি আমলকিগুলো কতটা জুসি হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এখন হচ্ছে আমি এটাকে আর চুলায় রাখবো না, আমি চুলাটা অফ করে এটা নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল লুক। আমলকির গুণাগুণ তো বলে শেষ করা যাবে না। তো আমরা যদি এভাবে আচার বানিয়ে আমলকিগুলো খেতে পারি তবে সেটাও কিন্তু মন্দ নয়। সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে আচারের recipe টা শেয়ার করেছি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।